নমস্কার। এটা যেহেতু বিয়েবাড়ির মরশুম, আমিও একটা নিমন্ত্রিত বিয়েবাড়িতে চলে গেলাম। এটা রাস্তার ধারে প্রথমে এন্ট্রি গেট, সেখানে সুসজ্জিত আলো এবং ফুলের বর্ণময় একটি গেট রয়েছে, তারই কিছু দৃশ্য। মূল গেট থেকে বা দরজা থেকে ভেতরের দিকে যাওয়ার সময় কিছুটা দৃশ্য এইরকমই ছিল এবং সামনে পৌঁছতেই প্রথমে ভগবান শ্রী গণেশের মূর্তি, আর এখান থেকে স্টলের কাউন্টারগুলোও শুরু হচ্ছিল। প্রথমে এই গণেশজির পাদদেশেই ছিল বা সম্মুখ ছিল পানের স্টল। আর রাতের অন্ধকারে আলোর ছটানিতে কাপড়ের রঙগুলো আরও প্রাণবন্ত, আরও উজ্জ্বল লাগছিল, সেগুলোই ক্যামেরায় ধরার চেষ্টা করলাম। তার সাথে সাথে এখানে বিভিন্ন খাবারের স্টল ছিল, যেমন মকটেল ছিল, ছিল ফুচকা স্টল। এই দাদাভাইরা এখন আলু কাটছেন, যেহেতু আমি অনেক আগে চলে গেছিলাম। এটা সেই পানের স্টল যার কথা আমি প্রথমেই বললাম। পানটাও সাজাচ্ছিল, সাজানো চলছিল, যেহেতু অনেকটাই আগে পৌঁছে গেছিলাম। আর এখানে ডিজে সেট আপ ছিল, ডিজে সেট আপের লাইটিংগুলো এটা এখনও বাজতে শুরু করেনি। আর সামনেই যে দেখতে পেলেন এখানে বসার জায়গা, আর ওখানে নব দম্পতির বসার স্টেজ ছিল। আর এটা হচ্ছে মকটেল কাউন্টার। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, যেহেতু এখনও সব খাবারগুলো সেভাবে স্টলে দেওয়া শুরু হয়নি। একদম ফ্রন্ট থেকে এই যে বসার সিংহাসন এবং সেখানে ফুলের কারুকার্য আলোতে খুব সুন্দর লাগছিল, সেটাই দেখানোর চেষ্টা করছি। এটা মকটেলের সম্মুখ ভাগ থেকে কাউন্টার, সবই এখনও বোতলে রিফিল চলছে। আর এখানে মেন ফুডের যে সিটিংয়ে খাওয়ার ব্যবস্থা, এক দাদা ভাই কফি খাচ্ছিলেন, টেস্ট করছিলেন। আর এখানে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে রাতের প্রধান খাবারের আইটেমগুলো তৈরি হচ্ছিল। এটা হচ্ছে রুমাল রুটি তৈরি হচ্ছে, তার সাথে সে মটন কষা তৈরি হচ্ছে একদিকে, একদিকে মাশরুম পকোড়া ভাজা চলছে, একদিকে শিক কাবাব ভাজা চলছিল। আর এটা মাটন, মাটনটাকে গ্রেভি থেকে ছেঁকে রাখা হচ্ছে আলাদা একটা পাত্রে।
স্মেলটা যতটাই আসছিল খুব সুন্দর লাগছিল। এটা ঝুরি আলু ভাজা রাখা হয়েছে। বহু দূর থেকে রান্নিরা এসেছেন আজকের এই রান্নাগুলোকে ভালো করে পরিবেশন করার জন্য, তৎসহ রান্না করার জন্য। পুরোটাই খাবার দাবারের আয়োজনে ছিল ফ্রেন্ডশিপ ক্যাটারার্স অ্যান্ড ইভেন্ট। এটা হচ্ছে ফিশ ফ্রাই, আর যারা পরিবেশন করবেন তারা পরিবেশনের আগে স্যালাডগুলোকে কেটে রাখছিলেন। খুব সুন্দর করে তাদের দক্ষতায় বঁটির সাহায্যে স্যালাডগুলোকে সুসজ্জিত রূপে কাটছিলেন। সাথে তারা কিছু আড্ডাও দিচ্ছিলেন, আমাকে হাই করে দেখালো। যারা স্টলে যাবেন তারা অলরেডি ড্রেস পরে প্রস্তুত, এবারে তারা স্টলে খাবার পরিবেশন শুরু করবেন। আর এই শিক কাবাবগুলো ব্যাস, এগুলো খেতে খেতে আমারও স্টলের খাবার আর বসে যে প্রধান খাবারগুলো ছিল সেগুলো খাওয়া হয়ে গেছিলো। আমি খাওয়ার পরেই দেখছিলাম আরও মানুষ কিছুজন বসে খাচ্ছেন একদম শেষের দিকে, মাঝের অনেকটা সময় কেটে গেছে। আর এইভাবেই আমি আজকের ভিডিওটা শেষ করব। তার আগে আরেকবার রান্নাঘরে চলে গেলাম, সেখানে দেখলাম লাস্ট মুহূর্তে লাস্ট করার মটনটা চলছে, আর তার সাথে কিছু একটু মজা, সেই ছবি তুলে ধরেই আজকের ব্লগ শেষ করলাম। আবার কখনো নতুন ভিডিওতে দেখা হবে।